কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, মনে আছে অঙ্কিতা ভট্টাচার্যের সেই বিখ্যাত গানটিকে? কিন্তু এবার গানের জন্যই বিতর্কে জড়ালো অঙ্কিতা। হ্যাঁ, বাংলাদেশিরা এই গানটিকে তাদের দেশের গান বলে সোশ্যাল মিডিয়ায় জানাচ্ছে দাবি। কিন্তু আদৌ কি কথা সত্য, নাকি সবটাই বাংলাদেশিদের বারবারন্ত? দেখুন। বাঙালি সঙ্গীত শিল্পীদের মধ্যে ইতিমধ্যেই বেশ জনপ্রিয়তা পেয়েছেন অঙ্কিতা ভট্টাচার্য। সারেগামাপার মঞ্চে বিজয়ী হওয়ার পর থেকেই সঙ্গীতের কেরিয়ারে তার উত্থান শুরু হয়। তবে কমলায় নৃত্য করে গানটি দেশব্যাপী খ্যাতি এনে দেয় অঙ্কিতাকে। তাঁর কণ্ঠে এই গানটি এবং মিউজিক ভিডিওটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। রিল ভিডিওতে একসময় শুধু এই গানটি শোনা যেত। এখন অবশ্য জনপ্রিয়তা কমেনি গানটার, কিন্তু হঠাৎ করেই প্রশংসার বদলে তীব্র নিন্দার মুখে পড়লেন অঙ্কিতা। এদিন যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানেই অঙ্কিতাকে বলতে শোনা যায় যে এই গানটি দারুণ জনপ্রিয় হয়েছিল। আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালে ঋতাভরী চক্রবর্তী এই গানে নাচ করেছিলেন। কাতারের বিশ্বকাপের একটা ম্যাচে বানানো হয় গানটি। আইপিএলও বাজানো হয় আমার এই গানটি। আমাকে অনেক কিছু দিয়েছে এই গানটা, আর সবটাই সম্ভব হয়েছে আপনাদের জন্যই। আপনাদের আশীর্বাদ ভালোবাসায় আমি এই জায়গায় এসেছি। এটা সম্ভব, আমার সঙ্গে রাখবেন। এরপরে তিনি সেই হিট গান কমলা নৃত্য করে গাইতে শুরু করেন। এরপরই তাকে পড়তে হয় চরম কটাক্ষের মুখে। অনেকেই ক্ষুব্ধ হয়েছেন অঙ্কিতা গানটিকে নিজের বলে দাবি করায়। মূলত বাংলাদেশের মানুষরা খেপে গিয়েছেন তাঁর বিরুদ্ধে, করেছেন প্রতিবাদ। এক ব্যক্তি লেখেন, এটা ওনার হলো কিভাবে? এটা তো বাংলাদেশের গান, আমরা জন্মের পর থেকে শুনে আসছি। আর একজন লেখেন, এটা তো আমাদের বাংলাদেশের গান, অনুভূতির সাথে মিশে আছে, খুবই ছোটবেলা থেকে শুনে আসছি, এটা এই মহিলার গান কখন থেকে হয়ে গেল? তৃতীয় ব্যক্তি লেখেন, বাউল সম্রাট বাংলাদেশের সিলেটের শাহ আব্দুল করিমের গান গেয়ে ভারতের অনেক শিল্পীর রুটি রুজি, আর এই গানটি বাংলাদেশের। কেউ আবার লেখেন, আরে এই গানটা আমাদের সিলেটের আঞ্চলিক গান। কিন্তু কিছু ব্যক্তি আবার তাঁর গাওয়া এই গানের প্রশংসাও করেছেন। প্রসঙ্গত, বছর কয়েক আগেই এই বাউল গানটিকে নতুনভাবে গেয়ে একটি মিউজিক ভিডিও প্রকাশ করেন অঙ্কিতা। গানটি ভাইরাল হতে সময় লাগেনি। ট্রেন্ডিং স্টেপ মিলিয়ে অনেকেই রিল ভিডিও বানিয়েছিলেন এই গানে। তবে যত সম্প্রতি এই গান আরও বেশি করে ভাইরাল হচ্ছে, ততই যেন বিতর্ক থামছে না। সম্প্রতি এই বিতর্কের ব্যাপারে কিন্তু মন্তব্য করেননি অঙ্কিতা, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। অর্থাৎ তিনি এটিকে নিজের গান বলে দাবি করায় খেপে গিয়েছেন বাংলাদেশিরা। তারা জানাচ্ছেন এটি তাদের আবেগ, এই আবেগ নিয়ে ছেলে খেলা তারা মানবেন না। অঙ্কিতা বলে ফেলেছিলেন যে এই গানটি জনপ্রিয় হয়েছিল আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যালে, ঋতাভরী চক্রবর্তী এই গানে নাচ করেছিলেন।